ইউরোপীয় জোটের ছদ্মবেশে রাশিয়ার বিরুদ্ধে নতুন ষড়যন্ত্রের আভাস, সেই সাথে তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি দিল রাশিয়া। রাশিয়ার শীর্ষ কর্মকর্তারা কঠোর সতর্ক বার্তা দিয়েছেন যে পশ্চিমা দেশগুলো ইউক্রেনে শান্তিরক্ষী নামের আড়ালে নতুন এক সামরিক অভিযান চালানোর পরিকল্পনা করছে। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা রয়েছে, যা বিশ্বজুড়ে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা করতে পারে বলে তিনি উল্লেখ করেছেন। সের্গেই শোইগু সতর্ক করে বলেছেন, এই ষড়যন্ত্রের লক্ষ্য হল ইউক্রেনের সামরিক পরিস্থিতি অস্থিতিশীল করে বিশ্বকে আরও গভীর সংকটের দিকে ঠেলে দেওয়া। তিনি মনে করেন, এই পরিকল্পনা সফল হলে রাশিয়া ও ন্যাটো মধ্যকার সরাসরি সংঘর্ষের সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে, যা বিশ্ব শান্তির জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়াবে। শোইগুর ভাষায়, এই ধরনের পদক্ষেপকে এখনই প্রতিহত করতে হবে, অন্যথায় এর ফলাফল হবে ভয়ঙ্কর। রাশিয়া এই পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে সতর্ক করে দিয়েছেন যে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলতে হবে। বিশ্বের অনেক দেশ এই পরিকল্পনার বিরুদ্ধে এখনও স্পষ্টভাবে মতামত প্রকাশ করেনি। তবে রাশিয়া মনে করে, এই ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে বিশ্ব শান্তির ভিত্তি নড়বড়ে করে দেওয়ার চেষ্টা চলছে। এই হুঁশিয়ারিতে স্পষ্ট বার্তা দেওয়া হলো, যদি এই ষড়যন্ত্র সফল হয় তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি অনেক গুণ বেড়ে যাবে। AB news desk report.